সামনে দিয়ে হাজার হাজার গাড়ি যাইতেছে, আমার স্বপ্নগুলো এভাবে চলতেছে, আমার মনের ভিতরে গাড়ির মতো এত স্পিডে চলতেছে। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা হয়তো আমার ভিডিওটা এখন স্কিপ করতে পারেন, কারণ হইতেছে আপনারা হয়তো মনে করতেছেন ভিডিওর কোয়ালিটি ভালো না, সাউন্ড ভালো না। তবে একটা সময় আসবে আমার ভিডিওর কোয়ালিটিও ভালো হবে, সাউন্ড কোয়ালিটিও ভালো হবে, আর আমিও ছোট ইউজার থাকবো না, বড় ইউজার হয়ে যাবো একদিন। কারণ আমাকে কোনো কিছু রোকায় রাখতে পারবে না। আমি পুরোপুরি মন দিল দিয়ে আমি জানি যে আমি ভিডিও করব আর আমি সফল হব, এটা আমার ইচ্ছা। আমার ইচ্ছা, স্বপ্ন, শক্তি কেউ আটকে রাখতে পারবে না। তো আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন যদি পারেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার আমার ভিডিওটা দেখে আপনি যদি সাবস্ক্রাইব করে দেন আমি একটু তাড়াতাড়ি সফল হতে পারবো। আর আমার স্বপ্ন অনেক বড়, আপনাদেরকে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন, দেখলে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব, ভিডিওটা দেখে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি আমার স্বপ্নগুলো খুব তাড়াতাড়ি পূরণ করতে চাই। আর স্বপ্ন পূরণ করতে হলে আমার অবশ্যই কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন আছে। তো আপনারা যত তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দিবেন আমার জন্য উপকার হবে। আর এটা সত্যি যে আমাকে কোনো কিছু থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ। আমি পুরোপুরি মন দিল দিয়ে আমি ভিডিও বানানোর প্রতি আগ্রহ দিয়ে দিয়েছি। তো যে কোনো সময় যে কোনো কিছু যে কোনো প্রকারে আমি ভিডিও বানাবো। এক এক দিন এক এক সময় এক এক জায়গায় দেখতে পারবেন আপনারা আমাকে। আজকে দেখতেছেন আমি ক্যামেরার সামনে আসি না এখন পর্যন্ত, এই যে রাস্তাঘাট দেখাইতেছি কিন্তু কথা বলতেছি। তো আপনারা এই যে দেখেন আমার চেহারাটা, চেহারা এত ভালো না, তবে চেহারাটা দেখে রাখেন। এখন এক সময় ইনশাল্লাহ ফর you কাপামু আমি ইনশাল্লাহ আসতেছি খুব তাড়াতাড়ি, ভেরি সুন, আমি ভেরি সুন আসতেছি ফর you কাঁপানোর জন্য, আপনারা রেডি থাকেন। তো রিপন ভিডিও, হিরো আলম তাদের মতো ভিডিও বানাবো না ইনশাল্লাহ। একটু হাসির কথা বললাম। তো আসলে আমি মাঝে মাঝে চিন্তা করি হিরো আলম আর রিপন মিয়ারে লই, তাদেরকে নিয়ে আমি চিন্তা করি যে তারা যদি ফর you কাঁপাইতে পারে, তাদের মতো মানুষ যদি এভাবে ভাইরাল হয়ে যেতে পারে, কন্টেন্ট বানাইতে পারে, ভিডিও বানায় লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, কিন্তু আমার মতো মানুষ আমি কেন কামাইতে পারতেছি না? তো আসলে নিজেকে হিরো আলমের থেকে খুবই ক্ষুদ্র মনে হয়, কারণ হিরো আলমের মতো বেটা সুন্দরভাবে কথা বলতে পারে না বেটা, তারপরও ফর you তো তার ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন কোনো এক সময় থাকতো, এখনো হয়তো তাকে দেখি না। এখন হিরো আলমের ময়ে ময়ে দেখি না, হিরো আলমের আরো কিছু ডায়লগ আছে এখন আসতেছে না। তো এগুলা হিরো আলমে বললে হিরো আলম ভাইরাল হয়ে যেত, কিন্তু আমার মতো মানুষ আমি ভাইরাল হইতে পারতেছি না। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন এ পর্যন্ত যারা দেখছেন, আমার মনে হয় আপনাদের কাছে আমার কথাগুলো একটু হইলেও ভালো লাগছে। তো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, কারণ চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করার কারণে আমি ভিডিও বানানোর প্রতি আরও বেশি আগ্রহ হব। আগ্রহ তো আমি আছি, এটা আমি একশো পার্সেন্ট শিওর, তবে আমি সফল হতে পারবো এটাই সত্যি। আর আমার ইচ্ছা আছে, আমি এখন বর্তমানে সৌদি আরব আছি, একটা সময় আমি সৌদি আরব থেকে দেশে চলে যাবো, দেশে যাই আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। তবে আমি অপেক্ষা আছি সফল হওয়ার জন্য। যখন আমি সফল হব, কিছু টাকা পয়সা ক্যাশ করে দেশে চলে যাব, ব্যবসা বাণিজ্য দিব ইনশাল্লাহ। আপনাদেরকে তখন গ্রামের গ্রামীণ দৃশ্য দেখাবো। আমাদের এলাকাটা অনেক সুন্দর। খুব তাড়াতাড়ি আপনারা যদি দেখতে চান আমাদের এলাকার ভিডিও, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন আমাদের এলাকার গ্রামীণ দৃশ্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, ইউটিউব ফেসবুকে ভিডিও বানাইবার ইচ্ছুক থাকেন, যে চিন্তা ভাবনা করতেছেন, তবে আপনার জন্য একটাই মেসেজ থাকবে, ভাই আপনি মানুষে কি বলবে, পাগল বলবে, ওই পাগলামি করতেছে, রাস্তাঘাটে কি করতেছে না করতেছে, এসব কথা বলবে আপনাকে। এইসব চিন্তা করে ভিডিও বানান বন্ধ করে রাখেন না। আপনার ইচ্ছা শক্তি যদি থাকে আপনি ভিডিও বানাই যান, কি হবে না হবে, মানুষে কি বলবে, এত কথা চিন্তা করার প্রয়োজন নাই। আর ক্যামেরার সামনে আইসা যদি ভিডিও বানাইতে না পারেন, তাহলে ক্যামেরার পিছনে আমার মতো এভাবে ভিডিও ধরে রেখে কথা বলবেন। কথা বলা শিখার পরে তখন আপনি ক্যামেরাটা এভাবে নিজের সামনে নিয়ে আসবেন, এভাবে সামনে নিয়ে আসবেন। আইসা দেখেন, একটু আগে আমি কথা বলছি, আমি কিন্তু আটকি নাই, এখন কিন্তু একটু একটু আটকে যাইতেছি। তো আটকে যাওয়ার কারণ হচ্ছে আমি নতুন নতুন ভিডিও বানাইতেছি, এই কারণে আমি আটকে যাই। তো আপনি শুদ্ধ ভাষা কথা বলার প্রয়োজন নাই। আপনার গ্রামে বন্ধু বান্ধবের সাথে কিংবা আশেপাশে মানুষের সাথে যেভাবে কথা বলেন সেমভাবে কথা বলবেন। আপনাকে যদি আপনি যদি ওই ভালোভাবে কথা বলতে যান, শুদ্ধভাবে কথা বলতে যান, তখন আপনি আটকে যাবেন, এটাই সত্যি কথা। তো এই যে দেখতেছেন আমি একটা মানুষ আসতেছে গাড়ি নিয়ে, তো ওনার গাড়ি নিয়ে আসা দেখে আমি কিন্তু ভিডিও বানানো বন্ধ করে দিতে চাইছিলাম। তবে আমি চিন্তা করলাম উনি দেখলেও আমাকে কোনো সমস্যা নাই, কারণ আমার এই শরম লজ্জা এক সময় ত্যাগ করতে হবে, কারণ আমার যেহেতু ভিডিও বানাতে হবে তাহলে আমি মানুষের সামনে কথা বলতে হবে, এটাই সত্যি কথা। তো আপনারা কেমন আছেন জানাই দিবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আমি খুব তাড়াতাড়ি সফল হইতে চাই আপনাদের দোয়া ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আগায় যাব, ফর ইউতে আসবো ইনশাল্লাহ। ভেরি সুন দেখা হবে ফর ইউতে আবার। আসসালামু আলাইকুম।